দর্শক, ছাত্র হত্যা মামলায় ওবায়দুল কাদেরের পিএস আব্দুল মতিন হাওলাদারকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে কিন্তু তার শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে কতদিনের রিমান্ড বা কারাগারে প্রেরণ করছে কিনা আদালত। দর্শক, আব্দুল মতিন হাওলাদারকে কিন্তু গতকাল কেরানীগঞ্জ এলাকা থেকে একটি বাসা বাড়িতে তিনি আত্মগোপনে ছিলেন এবং সেখান থেকে তাকে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতারের পর কিন্তু তাকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট নং ১-এ কিন্তু তার শুনানি চলছে। ওবায়দুল কাদেরের পিএস, তিনি কিন্তু তার বিরুদ্ধে যে হত্যা মামলা দায়ের করা হয়েছে গত ১৯শে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় যখন আন্দোলন চলছিল মোহাম্মদপুরে এবং সেখানে গুলিতে রিয়াজ নামে একজন ছাত্র, তিনি কেরানীগঞ্জের সরকারি ইস্পাহানি কলেজের ছাত্র ছিলেন, তিনি নিহত হন এবং তারপরেই কিন্তু তাকে তার কেরানীগঞ্জ থানায় কিন্তু তাকে থানাধীন এলাকা থেকে গতকাল আসলে রাতে তাকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারের পর আমরা দেখতে পাচ্ছি আজকে তাকে আদালতে তোলা হয়েছে। এই মুহূর্তে শুনানি চলছে। পুলিশ হয়তো ১০ দিনের রিমান্ড আবেদন করতে পারে এবং আদালত আসলে কি সিদ্ধান্ত নেয় সেটি কিন্তু জানা যাবে। তারপরে দেখছেন দর্শক, ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার পদত্যাগের পর কিন্তু আওয়ামী লীগের যারা ছিলেন তারা কিন্তু আত্মগোপনে রয়েছেন এবং এই আব্দুল মতিন হাওলাদারও অর্থাৎ ওবায়দুল কাদেরের পিএস, তিনিও কিন্তু আত্মগোপনে ছিলেন। গতকাল তাকে পুলিশ গ্রেফতার করেছে কেরানীগঞ্জের একটি বাসা থেকে এবং আজকে দেখতে পাচ্ছি তাকে আদালতে ওঠানো হয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট এবং এখানে তাকে ওঠানো হয়েছে। এই মুহূর্তে তার শুনানি চলছে, সেটি আমরা দেখতে পাচ্ছি দর্শক। ওবায়দুল কাদেরের পিএস, তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি ঢাকা মহানগর আওয়ামী লীগের উত্তর আওয়ামী লীগের তিনি বন এবং পরিবেশ বিষয়ক সম্পাদক ছিলেন, দায়িত্বে ছিলেন এবং তাকে আসলে গ্রেফতার করা হয় গতকাল এবং গ্রেফতারের পর আজকে আদালতে ওঠানো হয়েছে এবং শুনানি চলছে এই মুহূর্তে। শুনানির পর আসলে জানা যাবে কি সিদ্ধান্ত নিল আদালত। দর্শক, ছাত্র হত্যা মামলায় ওবায়দুল কাদেরের পিএস আব্দুল মতিন হাওলাদারকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে কিন্তু তার শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে কতদিন রিমান্ড বা কারাগারে প্রেরণ করছে কিনা আদালত। দর্শক, আব্দুল মতিন হাওলাদারকে কিন্তু গতকাল কেরানীগঞ্জ এলাকা থেকে একটি বাসা বাড়িতে তিনি আত্মগোপনে ছিলেন এবং সেখান থেকে তাকে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতারের পর কিন্তু তাকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট নং ১-এ কিন্তু তার শুনানি চলছে। ওবায়দুল কাদেরের পিএস, তিনি কিন্তু তার বিরুদ্ধে যে হত্যা মামলা দায়ের করা হয়েছে গত ১৯শে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় যখন আন্দোলন চলছিল মোহাম্মদপুরে এবং সেখানে গুলিতে রিয়াজ নামে একজন ছাত্র, তিনি কেরানীগঞ্জের সরকারি ইস্পাহানি কলেজের ছাত্র ছিলেন, তিনি নিহত হন এবং তারপরেই কিন্তু তাকে তার কেরানীগঞ্জ থানায় কিন্তু তাকে থানাধীন এলাকা থেকে গতকাল আসলে রাতে তাকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারের পর আমরা দেখতে পাচ্ছি আজকে তাকে আদালতে তোলা হয়েছে। এই মুহূর্তে শুনানি চলছে। পুলিশ হয়তো ১০ দিনের রিমান্ড আবেদন করতে পারে এবং আদালত আসলে কি সিদ্ধান্ত নেয় সেটি কিন্তু জানা যাবে। তারপরে দেখছেন দর্শক, ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার পদত্যাগের পর কিন্তু আওয়ামী লীগের যারা ছিলেন তারা কিন্তু আত্মগোপনে রয়েছেন এবং এই আব্দুল মতিন হাওলাদারও অর্থাৎ ওবায়দুল কাদেরের পিএস, তিনিও কিন্তু আত্মগোপনে ছিলেন। গতকাল তাকে পুলিশ তাকে গ্রেফতার করেছে কেরানীগঞ্জের একটি বাসা থেকে এবং আজকে দেখতে পাচ্ছি তাকে আদালতে ওঠানো হয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট এবং এখানে তাকে ওঠানো হয়েছে। এই মুহূর্তে তার শুনানি চলছে, সেটি আমরা দেখতে পাচ্ছি দর্শক। ওবায়দুল কাদেরের পিএস, তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি ঢাকা মহানগর আওয়ামী লীগের উত্তর আওয়ামী লীগের তিনি বন এবং পরিবেশ বিষয়ক সম্পাদক ছিলেন, দায়িত্বে ছিলেন এবং তাকে আসলে গ্রেফতার করা হয় গতকাল এবং গ্রেফতারের পর আজকে আদালতে ওঠানো হয়েছে এবং শুনানি চলছে এই মুহূর্তে। শুনানির পর আসলে জানা যাবে কি সিদ্ধান্ত নিল আদালত। দর্শক, ছাত্র হত্যা মামলায় ওবায়দুল কাদেরের পিএস আব্দুল মতিন হাওলাদারকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে কিন্তু তার শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে কতদিন রিমান্ড বা কারাগারে প্রেরণ করছে কিনা আদালত। দর্শক, আব্দুল মতিন হাওলাদারকে কিন্তু গতকাল কেরানীগঞ্জ এলাকা থেকে একটি বাসা বাড়িতে তিনি আত্মগোপনে ছিলেন এবং সেখান থেকে তাকে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতারের পর কিন্তু তাকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট নং ১-এ কিন্তু তার শুনানি চলছে।
আজ বঙ্গভবনে ফারুকীর শপথ নেওয়ার একটি ভিডিও অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা ফেসবুক ও ইনস্টাগ্রামে পোস্ট করেছেন, যেখানে তিনি ফারুকীকে অভিনন্দন জানান।
ওবায়দুল কাদেরের পিএস, তিনি কিন্তু তার বিরুদ্ধে যে হত্যা মামলা দায়ের করা হয়েছে গত ১৯শে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় যখন আন্দোলন চলছিল মোহাম্মদপুরে এবং সেখানে গুলিতে রিয়াজ নামে একজন ছাত্র, তিনি কেরানীগঞ্জের সরকারি ইস্পাহানি কলেজের ছাত্র ছিলেন, তিনি নিহত হন এবং তারপরেই কিন্তু
শপথের সময় ফারুকী কালো রঙের পাঞ্জাবি, পায়জামা ও ক্যাপ পরে উপস্থিত ছিলেন এবং তার সঙ্গে তিশাও ছিলেন। তিশা পোস্টে লিখেছেন, নতুন পথ চলার জন্য তোমাকে অভিনন্দন, আলহামদুলিল্লাহ। তার এই পোস্টে অনেকে ফারুকীকে অভিনন্দন জানাচ্ছেন।
কয়েক মিনিটের মধ্যে ৪,০০০-এর বেশি রিঅ্যাকশন ও ২.৫ শতাধিক মন্তব্য।
তাকে তার কেরানীগঞ্জ থানায় কিন্তু তাকে থানাধীন এলাকা থেকে গতকাল আসলে রাতে তাকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারের পর আমরা দেখতে পাচ্ছি আজকে তাকে আদালতে তোলা হয়েছে। এই মুহূর্তে শুনানি চলছে। পুলিশ হয়তো 10 দিনের রিমান্ড আবেদন করতে পারে এবং আদালত আসলে কি সিদ্ধান্ত নেয় সেটি কিন্তু জানা যাবে। তারপরে দেখছেন দর্শক, 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার পদত্যাগের পর কিন্তু আওয়ামী লীগের যারা ছিলেন তারা কিন্তু আত্মগোপনে রয়েছেন এবং এই আব্দুল মতিন হাওলাদারও অর্থাৎ ওবায়দুল কাদেরের পিএস তিনিও কিন্তু আত্মগোপনে ছিলেন। গতকাল তাকে পুলিশ গ্রেফতার করেছে কেরানীগঞ্জের একটি বাসা থেকে এবং আজকে দেখতে পাচ্ছি তাকে আদালতে ওঠানো হয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট এবং এখানে তাকে ওঠানো হয়েছে। এই মুহূর্তে তার শুনানি চলছে, সেটি আমরা দেখতে পাচ্ছি দর্শক। ওবায়দুল কাদেরের পিএস, তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি ঢাকা মহানগর আওয়ামী লীগের উত্তর আওয়ামী লীগের তিনি বন এবং পরিবেশ বিষয়ক সম্পাদক ছিলেন, দায়িত্বে ছিলেন এবং তাকে আসলে গ্রেফতার করা হয় গতকাল এবং গ্রেফতারের পর আজকে আদালতে ওঠানো হয়েছে এবং শুনানি চলছে এই মুহূর্তে। শুনানির পর আসলে জানা যাবে কি সিদ্ধান্ত নিল আদালত। দর্শক, ছাত্র হত্যা মামলায় ওবায়দুল কাদেরের পিএস আব্দুল মতিন হাওলাদারকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে কিন্তু তার শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে কতদিনের রিমান্ড বা কারাগারে প্রেরণ করছে কিনা আদালত। দর্শক, আব্দুল মতিন হাওলাদারকে কিন্তু গতকাল কেরানীগঞ্জ এলাকা থেকে একটি বাসা বাড়িতে তিনি আত্মগোপনে ছিলেন এবং সেখান থেকে তাকে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতারের পর কিন্তু তাকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট নং ১-এ কিন্তু তার শুনানি চলছে। ওবায়দুল কাদেরের পিএস তিনি কিন্তু তার বিরুদ্ধে যে হত্যা মামলা দায়ের করা হয়েছে গত 19শে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় যখন আন্দোলন চলছিল মোহাম্মদপুরে এবং সেখানে গুলিতে রিয়াজ নামে একজন ছাত্র, তিনি কেরানীগঞ্জের সরকারি ইস্পাহানি কলেজের ছাত্র ছিলেন, তিনি নিহত হন এবং তারপরেই কিন্তু তাকে তার কেরানীগঞ্জ থানায় কিন্তু তাকে থানাধীন এলাকা থেকে গতকাল আসলে রাতে তাকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারের পর আমরা দেখতে পাচ্ছি আজকে তাকে আদালতে তোলা হয়েছে। এই মুহূর্তে শুনানি চলছে। পুলিশ হয়তো 10 দিনের রিমান্ড আবেদন করতে পারে এবং আদালত আসলে কি সিদ্ধান্ত নেয় সেটি কিন্তু জানা যাবে। তারপরে দেখছেন দর্শক, 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার পদত্যাগের পর কিন্তু আওয়ামী লীগের যারা ছিলেন তারা কিন্তু আত্মগোপনে রয়েছেন এবং এই আব্দুল মতিন হাওলাদারও অর্থাৎ ওবায়দুল কাদেরের পিএস তিনিও কিন্তু আত্মগোপনে ছিলেন। গতকাল তাকে পুলিশ গ্রেফতার করেছে কেরানীগঞ্জের একটি বাসা থেকে এবং আজকে দেখতে পাচ্ছি তাকে আদালতে ওঠানো হয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট এবং এখানে তাকে ওঠানো হয়েছে। এই মুহূর্তে তার শুনানি চলছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ওবায়দুল কাদেরের পিএস, তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি ঢাকা মহানগর আওয়ামী লীগের উত্তর আওয়ামী লীগের তিনি বন এবং পরিবেশ বিষয়ক সম্পাদক ছিলেন, দায়িত্বে ছিলেন এবং তাকে আসলে গ্রেফতার করা হয় গতকাল এবং গ্রেফতারের পর আজকে আদালতে ওঠানো হয়েছে এবং শুনানি চলছে এই মুহূর্তে। শুনানির পর আসলে জানা যাবে কি সিদ্ধান্ত নিল আদালত। দর্শক, ছাত্র হত্যা মামলায় ওবায়দুল কাদেরের পিএস আব্দুল মতিন হাওলাদারকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে কিন্তু তার শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে কতদিনের রিমান্ড বা কারাগারে প্রেরণ করছে কিনা আদালত। দর্শক, আব্দুল মতিন হাওলাদারকে কিন্তু গতকাল কেরানীগঞ্জ এলাকা থেকে একটি বাসা বাড়িতে তিনি আত্মগোপনে ছিলেন এবং সেখান থেকে তাকে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতারের পর কিন্তু তাকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট নং ১-এ কিন্তু তার শুনানি চলছে। ওবায়দুল কাদেরের পিএস, তিনি কিন্তু তার বিরুদ্ধে যে হত্যা মামলা দায়ের করা হয়েছে গত ১৯শে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় যখন আন্দোলন চলছিল মোহাম্মদপুরে এবং সেখানে গুলিতে রিয়াজ নামে একজন ছাত্র, তিনি কেরানীগঞ্জের সরকারি ইস্পাহানি কলেজের ছাত্র ছিলেন, তিনি নিহত হন এবং তারপরেই কিন্তু তাকে তার কেরানীগঞ্জ থানায় কিন্তু তাকে থানাধীন এলাকা থেকে গতকাল আসলে রাতে তাকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারের পর আমরা দেখতে পাচ্ছি আজকে তাকে আদালতে তোলা হয়েছে। এই মুহূর্তে শুনানি চলছে। পুলিশ হয়তো ১০ দিনের রিমান্ড আবেদন করতে পারে এবং আদালত আসলে কি সিদ্ধান্ত নেয় সেটি কিন্তু জানা যাবে। তারপরে দেখছেন দর্শক, ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার পদত্যাগের পর কিন্তু আওয়ামী লীগের যারা ছিলেন তারা কিন্তু আত্মগোপনে রয়েছেন এবং এই আব্দুল মতিন হাওলাদারও অর্থাৎ ওবায়দুল কাদেরের পিএস, তিনিও কিন্তু আত্মগোপনে ছিলেন। গতকাল তাকে পুলিশ তাকে গ্রেফতার করেছে কেরানীগঞ্জের একটি বাসা থেকে এবং আজকে দেখতে পাচ্ছি তাকে আদালতে ওঠানো হয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট এবং এখানে তাকে ওঠানো হয়েছে। এই মুহূর্তে তার শুনানি চলছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ওবায়দুল কাদেরের পিএস, তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি ঢাকা মহানগর আওয়ামী লীগের উত্তর আওয়ামী লীগের তিনি বন এবং পরিবেশ বিষয়ক সম্পাদক ছিলেন, দায়িত্বে ছিলেন এবং তাকে আসলে গ্রেফতার করা হয় গতকাল এবং গ্রেফতারের পর আজকে আদালতে ওঠানো হয়েছে এবং শুনানি চলছে এই মুহূর্তে। শুনানির পর আসলে জানা যাবে কি সিদ্ধান্ত নিল আদালত। দর্শক, ছাত্র হত্যা মামলায় ওবায়দুল কাদেরের পিএস আব্দুল মতিন হাওলাদারকে আদালতে এই মুহূর্তে উঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে কিন্তু তার শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে কতদিনের রিমান্ড বা কারাগারে প্রেরণ করছে কিনা আদালত। দর্শক, আব্দুল মতিন হাওলাদারকে কিন্তু গতকাল কেরানীগঞ্জ এলাকা থেকে একটি বাসা বাড়িতে তিনি আত্মগোপনে ছিলেন এবং সেখান থেকে তাকে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতারের পর কিন্তু তাকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট নং ১-এ কিন্তু তার শুনানি চলছে। ওবায়দুল কাদেরের পিএস, তিনি কিন্তু তার বিরুদ্ধে যে হত্যা মামলা দায়ের করা হয়েছে গত ১৯শে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় যখন আন্দোলন চলছিল মোহাম্মদপুরে এবং সেখানে গুলিতে রিয়াজ নামে একজন ছাত্র, তিনি কেরানীগঞ্জের সরকারি ইস্পাহানি কলেজের ছাত্র ছিলেন, তিনি নিহত হন এবং তারপরেই কিন্তু তাকে তার কেরানীগঞ্জ থানায় কিন্তু তাকে থানাধীন এলাকা থেকে গতকাল আসলে রাতে তাকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারের পর আমরা দেখতে পাচ্ছি আজকে তাকে আদালতে তোলা হয়েছে। এই মুহূর্তে শুনানি চলছে। পুলিশ হয়তো ১০ দিনের রিমান্ড আবেদন করতে পারে এবং আদালত আসলে কি সিদ্ধান্ত নেয় সেটি কিন্তু জানা যাবে। তারপরে দেখছেন দর্শক, ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার পদত্যাগের পর কিন্তু আওয়ামী লীগের যারা ছিলেন তারা কিন্তু আত্মগোপনে রয়েছেন এবং এই আব্দুল মতিন হাওলাদারও অর্থাৎ ওবায়দুল কাদেরের পিএস, তিনিও কিন্তু আত্মগোপনে ছিলেন। গতকাল তাকে পুলিশ গ্রেফতার করেছে কেরানীগঞ্জের একটি বাসা থেকে এবং আজকে দেখতে পাচ্ছি তাকে আদালতে ওঠানো হয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট এবং এখানে তাকে ওঠানো হয়েছে। এই মুহূর্তে তার শুনানি চলছে, সেটি আমরা দেখতে পাচ্ছি দর্শক। ওবায়দুল কাদেরের পিএস, তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি ঢাকা মহানগর আওয়ামী লীগের উত্তর আওয়ামী লীগের তিনি বন এবং পরিবেশ বিষয়ক সম্পাদক ছিলেন, দায়িত্বে ছিলেন এবং তাকে আসলে গ্রেফতার করা হয় গতকাল এবং গ্রেফতারের পর আজকে আদালতে ওঠানো হয়েছে এবং শুনানি চলছে এই মুহূর্তে। শুনানির পর আসলে জানা যাবে কি সিদ্ধান্ত নিল আদালত। দর্শক, ছাত্র হত্যা মামলায় ওবায়দুল কাদেরের পিএস আব্দুল মতিন হাওলাদারকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে কিন্তু তার শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে কতদিনের রিমান্ড বা কারাগারে প্রেরণ করছে কিনা আদালত। দর্শক, আব্দুল মতিন হাওলাদারকে কিন্তু গতকাল কেরানীগঞ্জ এলাকা থেকে একটি বাসা বাড়িতে তিনি আত্মগোপনে ছিলেন এবং সেখান থেকে তাকে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতারের পর কিন্তু তাকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট নং ১-এ কিন্তু তার শুনানি চলছে। ওবায়দুল কাদেরের পিএস, তিনি কিন্তু তার বিরুদ্ধে যে হত্যা মামলা দায়ের করা হয়েছে গত ১৯শে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় যখন আন্দোলন চলছিল মোহাম্মদপুরে এবং সেখানে গুলিতে রিয়াজ নামে একজন ছাত্র, তিনি কেরানীগঞ্জের সরকারি ইস্পাহানি কলেজের ছাত্র ছিলেন, তিনি নিহত হন এবং তারপরেই কিন্তু তাকে তার কেরানীগঞ্জ থানায় কিন্তু তাকে থানাধীন এলাকা থেকে গতকাল আসলে রাতে তাকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারের পর আমরা দেখতে পাচ্ছি আজকে তাকে আদালতে তোলা হয়েছে। এই মুহূর্তে শুনানি চলছে। পুলিশ হয়তো 10 দিনের রিমান্ড আবেদন করতে পারে এবং আদালত আসলে কি সিদ্ধান্ত নেয় সেটি কিন্তু জানা যাবে। তারপরে দেখছেন দর্শক, 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার পদত্যাগের পর কিন্তু আওয়ামী লীগের যারা ছিলেন তারা কিন্তু আত্মগোপনে রয়েছেন এবং এই আব্দুল মতিন হাওলাদারও অর্থাৎ ওবায়দুল কাদেরের পিএস, তিনিও কিন্তু আত্মগোপনে ছিলেন। গতকাল তাকে পুলিশ তাকে গ্রেফতার করেছে কেরানীগঞ্জের একটি বাসা থেকে এবং আজকে দেখতে পাচ্ছি তাকে আদালতে ওঠানো হয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট এবং এখানে তাকে ওঠানো হয়েছে। এই মুহূর্তে তার শুনানি চলছে, সেটি আমরা দেখতে পাচ্ছি দর্শক। ওবায়দুল কাদেরের পিএস, তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি ঢাকা মহানগর আওয়ামী লীগের উত্তর আওয়ামী লীগের তিনি বন এবং পরিবেশ বিষয়ক সম্পাদক ছিলেন, দায়িত্বে ছিলেন এবং তাকে আসলে গ্রেফতার করা হয় গতকাল এবং গ্রেফতারের পর আজকে আদালতে ওঠানো হয়েছে এবং শুনানি চলছে এই মুহূর্তে। শুনানির পর আসলে জানা যাবে কি সিদ্ধান্ত নিল আদালত। দর্শক, ছাত্র হত্যা মামলায় ওবায়দুল কাদেরের পিএস আব্দুল মতিন হাওলাদারকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টে কিন্তু তার শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে কতদিনের রিমান্ড বা কারাগারে প্রেরণ করছে কিনা আদালত। দর্শক, আব্দুল মতিন হাওলাদারকে কিন্তু গতকাল কেরানীগঞ্জ এলাকা থেকে একটি বাসা বাড়িতে তিনি আত্মগোপনে ছিলেন এবং সেখান থেকে তাকে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতারের পর কিন্তু তাকে আদালতে এই মুহূর্তে ওঠানো হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শুনানি চলছে। শুনানি শেষে আসলে জানা যাবে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট নং ১-এ কিন্তু তার শুনানি চলছে। ওবায়দুল কাদেরের পিএস, তিনি কিন্তু তার বিরুদ্ধে যে হত্যা মামলা দায়ের করা হয়েছে গত 19শে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় যখন আন্দোলন চলছিল মোহাম্মদপুরে এবং সেখানে গুলিতে রিয়াজ নামে একজন ছাত্র, তিনি কেরানীগঞ্জের সরকারি ইস্পাহানি কলেজের ছাত্র ছিলেন, তিনি নিহত হন এবং তারপরেই কিন্তু তাকে তার কেরানীগঞ্জ থানায় কিন্তু তাকে থানাধীন এলাকা থেকে গতকাল আসলে রাতে তাকে গ্রেফতার করা হয় এবং গ্রেফতারের পর আমরা দেখতে পাচ্ছি আজকে তাকে আদালতে তোলা হয়েছে। এই মুহূর্তে শুনানি চলছে। পুলিশ হয়তো 10 দিনের রিমান্ড আবেদন করতে পারে এবং আদালত আসলে কি সিদ্ধান্ত নেয় সেটি কিন্তু জানা যাবে। তারপরে দেখছেন দর্শক, 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার পদত্যাগের পর কিন্তু আওয়ামী লীগের যারা ছিলেন তারা কিন্তু আত্মগোপনে রয়েছেন এবং এই আব্দুল মতিন হাওলাদারও অর্থাৎ ওবায়দুল কাদেরের পিএস তিনিও কিন্তু আত্মগোপনে ছিলেন। গতকাল তাকে পুলিশ গ্রেফতার করেছে কেরানীগঞ্জের একটি বাসা থেকে এবং আজকে দেখতে পাচ্ছি তাকে আদালতে ওঠানো হয়েছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট এবং এখানে তাকে ওঠানো হয়েছে। এই মুহূর্তে তার শুনানি চলছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, ওবায়দুল কাদেরের পিএস, তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে এবং তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি ঢাকা মহানগর আওয়ামী লীগের উত্তর আওয়ামী লীগের তিনি বন এবং পরিবেশ বিষয়ক সম্পাদক ছিলেন, দায়িত্বে ছিলেন এবং তাকে আসলে গ্রেফতার করা হয় গতকাল এবং গ্রেফতারের পর আজকে আদালতে ওঠানো হয়েছে এবং শুনানি চলছে এই মুহূর্তে। শুনানির পর আসলে জানা যাবে কি সিদ্ধান্ত নিল আদালত। দর্শক, ছাত্র হত্যা মামলায় ওবায়দুল কাদেরের পিএস।